যদি কোনো দম্পতিকে প্রশ্ন করা হয় আপনাদের সম্পর্কের সাথে আপনাদের আচরণ কেমন, তবে বেশিরভাগ দম্পতি বুকে হাত রেখে কখনোই বলতে পারবে না তাদের পরস্পরের মধ্যে বন্ধুত্বসুলভ আচরণ আছে। বেশিরভাগ দম্পতিকে যদি প্রশ্ন করা হয় আপনার বেস্ট ফ্রেন্ডকে, এর উত্তরে বেশিরভাগ দম্পতি মন থেকে বলতে পারবে না তার জীবনসঙ্গী তার বেস্ট ফ্রেন্ড। এমন যে একটা ব্যবধান থেকে যায় দুজনের মধ্যে, এই ব্যবধানটাই পরস্পরকে পরস্পরের থেকে বিচ্ছিন্ন করে রাখে। সঙ্গী হতাশাগ্রস্ত হলে খুব কম মানুষই তার সঙ্গে সঙ্গীকে মেন্টালি সাপোর্ট দিয়ে স্বাভাবিক জীবনে আনতে সাহায্য করে কিংবা ভূমিকা রাখে। সঙ্গী যদি মন খুলে দুই একটি কথা নাই বলতে পারে, তবে নিজেকে কি করে তার সঙ্গী হিসেবে দাবি করবেন? পৃথিবীতে সবচেয়ে মধুর এবং উপভোগ্য সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এই মধুর সম্পর্কে যদি পরস্পরের মধ্যে লুকানো কোনো বিষয় থেকে যায়, তবে পরস্পরের মধ্যে দিন দিন শুধু দূরত্বই বাড়তে থাকে। পৃথিবীর এমন কোনো কথা নেই যা স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের সাথে শেয়ার করতে পারে না কিংবা বলতে পারে না। বিশাল একটা ব্যবধান রেখে দেয়। আমরা ধারণা করি সঙ্গীর কাছে বেশি খোলামেলা হলে সঙ্গীর কাছে ছোট হয়ে থাকা হয়। আসলেই কিন্তু তা নয় যা আমরা মনে করি। বিশ্বাস করুন, সঙ্গী হচ্ছে পৃথিবীর সবচেয়ে পরম বন্ধু, যার সাথে সব শেয়ার করলেও নিজের কোনো ক্ষতি অন্তত হয় না। এজন্য পরস্পরের আগ্রহ থাকতে হয়, পরস্পরের মধ্যে বোঝাপড়া থাকতে হয়। সঙ্গী বলতে দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে যাদের বন্ধুত্বসুলভ আচরণ তারাই প্রকৃত সুখী। নয়তো দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ না থাকলে সংসার কেবলই তিক্ততার বলে মনে হয়। আমাদের সমাজে প্রত্যেকটি দম্পতির সংসারই প্রায় তিক্ততার সাথেই চলছে। তবে আমরা সকলেই দোয়া করব, বন্ধুত্বসুলভ আচরণ রাখার চেষ্টা করব। যদি জীবনসঙ্গীটা সঠিক হয় তাহলে জীবনটাই সুন্দর হয়।